কোম্পানি আমাকে দিয়ে রিমেক করাবেই। ওরে বাবা, আমার তো নিজের গান রয়েইছে, সুরও আমি নিজেই করেছি, তবু ওরা রিমেক করাবে, তবু ওরা। আমার মা যে গান গাইত, রাত চারটে উঠে বাবার জন্যে ভাত রাঁধা, তার আগে অন্ধকারে গোবর ছড়া, কুটোটা এদিক ওদিক হলেই কাঁপা, সবার পরে খাওয়া যদি থাকে, এঁটো বাসন আর সেদ্ধ কাপড়ের সঙ্গে কীর্তন, শূন্য এ বুকে খাঁচাবন্দি টিয়া পাখির সঙ্গে কথা বলা, আর বসে থাকা সারা মাথায় যন্ত্রণা নিয়ে। সন্ধ্যায় লাল পেড়ে শাড়িতে বড় ঘোমটা দিয়ে তুলসীতলায় আঁধার ঘরের প্রদীপ, শাখে ফু। রাতে বাবা ফিরলে বাবার পায়ে তেলের মালিশ। বাবা তখন আগামী দিনের রোগীদের জন্য কবিরাজি বইয়ের মধ্যে ব্যথা কমানোর ওষুধ খুঁজতেন। মা একদিন অন্ধ ভোরে সাদা ছানা তৈরি করে মৃত্যুর গান নিঃশব্দে করতে করতে, যদি ভালো না লাগে তো দিও না মন বলে দাওয়ায় শুয়ে পড়ল, আর উঠল না। আমি মার মেয়ে, নতুন গান তৈরি করেছি, এখন নতুন সুর তৈরি করেছি, তবু কোম্পানি কিছুতেই গান গাইতে দিচ্ছে না, নতুন গান কিছুতেই গাইতে দিচ্ছে না, সব রিমেক করাচ্ছে। ওদের অত ভয় কেন? রিমেক নাকি এখনো বাজারে বেশি চলে, কিন্তু আমার গানগুলো কি কোম্পানি রিমেক করাবে না? না করুক, আমি ঘরে বসে নিজের টেপ রেকর্ডারে একা একা গানগুলো টেপ করে রাখছি। আমার মেয়ে বড় হয়ে এই গানগুলো গাইবে, তার মেয়ে বড় হয়ে এই গানগুলো ভাববে। কিন্তু কোম্পানি তুমি যাও, আমি কিছুতেই রিমেক করব না, কিছুতেই না।